আজকে কথা বলবো শার্টের বক্স নিয়ে আর পাঞ্জাবির বক্স নিয়ে। আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটা একটা শার্টের বক্স। এই যে এটা একটা শার্টের বক্স। আজকে আমি কথা বলবো শার্টের বক্স নিয়ে। আপনাদের যাদের শার্টের বক্স লাগে, এরকম শার্টের বক্স, আর এ হলো পাঞ্জাবির বক্স। এটার ফিল্ম আছে, এটা 5 ইঞ্চি বাই 9 ইঞ্চি একটা ফিল্ম আছে। আর দেখেন এটা, আর এটা ব্যাক পার্টও ছাপা আছে, ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট ম্যাট লেমিনেশন করা, হ্যাঁ, সলিড ছাপা আছে। হ্যাঁ, এটা হলো শার্টের বক্স। আপনারা যারা শার্টের বক্স লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো 16-17 PK lane, Islampur, Babubazar, Dhaka. আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি। আর এটা একটা শার্টের বক্স, এটা এক কালার ছাপা আর ফয়েল করা আছে, গোল্ডেন ফয়েল করা আছে। আর ব্যাক সাইড হলো সাদা, এটা কোনো ছাপানো হয়নি আর লেমিনেটিং করা হয়নি। এটা এরকম শার্টের বক্স যদি আপনারা করাতে চান, 25 টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 50 টাকার মধ্যে আপনারা করাতে পারবেন। আর এটা ম্যাটটা হলো আপনার উইন্ডো করা আছে, এটা হালকা লেমিনেশন, এটা উইন্ডো করা। এখানে শার্টের গলাটা দেখা যাবে কি অবস্থা আছে। আর আমি আমাদের ঠিকানা তো আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেব, আর আপনারা সরাসরি আমাদের অফিসে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি, যেমন ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই, হ্যান্ডটেক, পোস্টার, ব্যানার, লিফলেট, সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি। আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, যাতে কোয়ালিটি হয়, প্রোডাক্টটা কোয়ালিটি হয়। হ্যাঁ, কোয়ালিটির উপর মেনটেন করি। আপনারা আসবেন, দেখবেন আমাদের রেটের সাথে যদি মিল থাকে, হ্যাঁ, তাহলে আপনারা আমাদের সাথে কাজ করাবেন। আর আমি আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। আজকে আমি আছি এক ভাইয়ের দোকানে। এই দোকানে আমি এই পাঞ্জাবির বক্সটা ডেলিভারি দিছি, সেই হিসাবে আমি একটা ভিডিও করলাম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি কিভাবে কাজ করি। হ্যাঁ, আমি এখন আছি কেরানীগঞ্জ এস আলম মার্কেট, এক্সটেস ব্র্যান্ড দোকানে। এখানে পাঞ্জাবি বক্সগুলো ডেলিভারি দেওয়ার জন্য এসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার পাঞ্জাবি দেখা যায় কত হয়েছে।